নমস্কার। জ্যোতি মালহোত্রা নামে এক মহিলা পাক গুপ্তচর সন্দেহে ধরা পড়েছেন, সে কথা জানতে কারো বাকি নেই, না জেনে উপায় নেই, কারণ এ নিয়ে চারদিকে আলোচনা। তা তিনি গুপ্তচর ছিলেন কিনা সেটা আমাদের জানা নেই, থাকতেই পারেন। এবং তিনি কেন লাহোর থেকে কলকাতা, কাশ্মীর থেকে কন্যাকুমারী নেচে নেচে ঘুরে বেড়াতেন, কে পয়সা জোগাতো, সেসব আমাদের কিচ্ছু জানা নেই, কারণ আমাদের এক্সক্লুসিভ কোনো সূত্র নেই। সেগুলো কিন্তু ওই মূলধারার মিডিয়ার কারবার, আমাদের নয়। তবে একটা ব্যাপার আমরা নিশ্চিত করে বলতে পারি যে ঘটনাটা যাই হোক, এই যে মূলধারার মিডিয়া, তারা কিন্তু স্বভাববশত এই নিয়ে আবার একটা সান্ধ্যকালীন কলতলা, সান্ধ্যকালীন একটা খাপ পঞ্চায়েত বসিয়ে ফেলেছে এবং নিয়মিত বসাচ্ছে, সেটা চোখেই দেখা যাচ্ছে। দিক বিদিকে দেখা যাচ্ছে নানা এক্সক্লুসিভ খবর। একটা চ্যানেলে এই একটু আগে দেখলাম সঞ্চালিকা গলা ভারী করে বলছেন, কলকাতায় এসে জ্যোতি সোজা ব্যারাকপুরে চলে গিয়েছিল, সে কি শুধু বিরিয়ানি খেতে? আরেকটা জায়গায় কোথায় যেন শুনলাম, এখন মনে করতে পারছি না, সে নাকি কলকাতাতেও পনির বিরিয়ানি খেয়েছিল। এছাড়াও আরো গলা গম্ভীর করে বলা হচ্ছে, ট্রাভেল প্যাটার্নটা লক্ষ্য করুন, বাস, ট্রেন, সাধারণ যানবাহন।
কলকাতায় এসে জ্যোতি ছুটলেন ব্যারাকপুর শুধু বিরিয়ানি খেতে। জ্যোতির ট্রাভেল প্যাটার্নটা শুধু একবার দেখুন। লোকাল ট্রেন, জনবহুল স্টেশন, ব্রিজ, নিশ্চিত সাধারণ ট্রাভেল ব্লগারের মতো কোনো আচরণ এই মোহিনী চর করেননি।
তা এগুলো নাকি গুপ্তচর বৃত্তির উদাহরণ। ফুড ভ্লগিং এবং ট্রাভেল ভ্লগিং যে অত্যন্ত অখাদ্য জিনিস, সে নিয়ে কোনো সন্দেহ নেই। কোথাও একটা বিরিয়ানির দোকান দেখলেই দলে দলে ফুড ব্লগাররা হামলে পড়েন এবং তার নাকি অনেক ভিউ। ট্রাভেল ভ্লগিং তার থেকেও বেশি বিচ্ছিরি জিনিস। কিন্তু এসব শুনলে বলতে ইচ্ছে করে যে তাহলে কি ট্রাভেল ব্লগাররা রকেটে চড়ে ঘুরবেন, নাকি বেলুন নিয়ে সোজা কলকাতায় কিংবা ব্যারাকপুরে এসে নামবেন? তো এতে তাও রক্ষা ছিল, কিন্তু এবার দেখছি সিপিএম এর এক তরুণ নেতার সঙ্গে জ্যোতির ছবি জুড়ে ফেক ছড়ানো হচ্ছে। ছবিটা জোড়া হয়েছে খুব সম্ভবত এআই দিয়ে এবং সম্পূর্ণ ফেক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ব্যাপারটা কি না, পাড়ার মাসিমাদের মতো যে ট্রেন্ডটা চালু হয়েছে, ও না জানিস অমুকের সঙ্গে ঘোরে, এ বাবা অমুকের সঙ্গে মিশেছিল, কলকাতাতেও এসে, ছি ছি ছি। এই যে প্যাটার্নটা, তার এটা হচ্ছে একটা বহিঃপ্রকাশ। মহিলা খোলামেলা পোশাক পরেন, বেশ ঝকঝকে, ফলে এই অ্যাঙ্গেলটা বাদ থাকবে কেন? তরুণ নেতার সঙ্গে ছবি জুড়ে দিলে বেশ ওটা একটা মশলা মুড়ি হয় এবং সান্ধ্যকালীন খাওয়া হিসেবে চেটে পুটে খাওয়া যায়। একটু ষড়যন্ত্র, একটু ধোঁকা, একটু সুড়সুড়ি, সঙ্গে থাকুক সিঙ্গেল মল্ট, ফলে জমে যাওয়ার জন্য যথেষ্ট। তো তাতেও যদি না জমে তাহলে আছে অজস্র সূত্রের খবর। ওই যে দেখুন ছবিটা তুলেছিলেন জ্যোতি, পিছনে একটা ট্রাক দেখা যাচ্ছে, সেটা কিন্তু 10 বছর আগে একটা মিসাইল বয়ে নিয়ে গিয়েছিল। এখান থেকেই গোয়েন্দারা সূত্র পান এই জাতীয় জিনিস। ঠিক এটা না, কিন্তু জিনিসগুলো এইরকমই। গোয়েন্দারা এটা শুনে হেসে ফেলেন কিনা জানি না, কিন্তু টিভিতে এই ধরনের জিনিসপত্রই দেখানো হচ্ছে। একটা চ্যানেলে হেডলাইন করেছে দেখলাম, দেশের খেয়ে পাকিস্তানের গুণগান, সঙ্গে জ্যোতির ছবি। তো শুনে আর কি বলি, একটা ভাই ট্রাভেল ব্লগার, সে ভিসা নিয়ে যে হাত থেকেই হোক পয়সা নিয়ে লাহোর গেছে, গুপ্তচর হোক না হোক, সেখানে গিয়ে সে কি বলবে? কি একটা বিচ্ছিরি জায়গায় এলাম, এখানে একদম আসবেন না, এসে খুব ভুল করে ফেলেছি, এমন জায়গায় এলাম কেন, আমি অনুতাপে ভুগছি, এইগুলো বলবে? এগুলো তো বলার কথা না। তা জ্যোতি গুপ্তচর কিনা জানি না, আগেই বললাম হতেই পারেন, কিন্তু ব্যারাকপুরে গিয়ে বিরিয়ানি খেয়েছেন আর লাহোরে গিয়ে ছবি তুলেছেন, এগুলো কি জাতীয় খবর, কি জাতীয় সূত্র, কি জাতীয় প্রমাণ? তো আমাদের কাছে এক্সক্লুসিভ এই জাতীয় কিছুই নেই, আপনারা জানেন, আগেই বললাম। কিন্তু একটা জিনিস আমাদের কাছে আছে, গদি মিডিয়ার কাছে সেই খবর নেই, এটাও এক্সক্লুসিভ নয়, সকলেরই জানার কথা, কিন্তু ওনাদের যে পাণ্ডিত্য তাতে এগুলো ওনাদের জানার কথা নয়। তো সেইটাকে আমরা এক্সক্লুসিভ বলতে পারি, যেটা ওরা খবর রাখেন না, যে গদি মিডিয়ার যে আরাধ্য হিন্দুত্ববাদীরা, তাদের বাপ ঠাকুরদারা পাকিস্তানে কি গিয়েছিলেন, গিয়ে কি করেছিলেন, পাকিস্তানে যাননি না গিয়ে বলেছিলেন এত খারাপ দেশ সারা জীবনে দেখিনি? তো সেই জিনিসটা আমরা আপনাদের একটু দেখাবো। বেশি দূর যেতে হবে না, 2005 সাল, 20 বছর আগের ঘটনা। জীবিত কিংবদন্তি ভারতবর্ষের ভারতরত্ন আদবানিজি গিয়েছিলেন পাকিস্তানে, তার জন্মস্থান করাচি, সেখানে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি কি করেছিলেন, জিন্নাকে, মোহাম্মদ আলী জিন্নাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন, নানা ভালো ভালো কথা বলেছিলেন, যেমন জিন্না এমন একজন মানুষ যিনি ইতিহাস তৈরি করেছিলেন। আর একটা জিনিস কোট করে বলেছিলেন, তিনি ছিলেন ধর্মনিরপেক্ষতার দূত। এবং সবশেষে বলেন যে এই মহান মানুষটিকে আমার শ্রদ্ধা। এর একটাও বানিয়ে বলছি না, খবরের কাগজে তো আছে, এগুলো উনি লিখে দিয়েছিলেন, তো খবরের কাগজে তো আছেই, এবং খোদ বিজেপির ওয়েবসাইটেও পাবেন, যেটা আপনারা এক্ষুনি দেখতে পাচ্ছেন, নিজেরাও গিয়ে চেক করে নিতে পারেন। এবং এখানেই কিন্তু শেষ নয়, এরপরে একবার তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন, সেখানে গিয়ে কি চেয়েছিলেন, গালমন্দ করেছিলেন না, প্রকাশ্যে তিনি পরিষ্কার বলেন যে ভারত পাকিস্তান সম্পর্কে তিনি স্বাভাবিকতা এবং শান্তি কামনা করেন।
It's your invitation, really. Yes. It's a pleasure to meet you, fellow I know that. That this desire that there be peace and normalcy in Indo-Pak relations, and this peace and normalcy leads to the progress and welfare of both the peoples,
Is, so far as India is concerned, a unanimous desire.
তা এসব ভুল করে বলে ফেলেছিলেন ঠিক তাও নয়। 2014 সালে আবার এক সাক্ষাৎকার দেন তিনি, সেখানে তিনি যা বলেন তার মানে হলো যা বলেছিলাম বেশ করেছিলাম।
मैं तो कोट किया था इनको, जिन्ना को, और जो भाषण उनका वहाँ पर लाइब्रेरीज में भी मिलता नहीं। वहाँ पर कई लोग तो कहते हैं कि ऐसा उन्होंने कहा ही नहीं होगा। कैसा कह सकते हैं कि उन्होंने प्रैक्टिकली उस भाषण में ये कहा कि इस्लामिक राज्य नहीं बनाया हमने। शब्द ये नहीं कहे, लेकिन अर्थ यही था कि मैं तो चाहता था कि ऐसा देश न बने कि जिसमें हिंदू डोमिनेट करे मुसलमान के ऊपर।
এবং ওই সাক্ষাৎকারে আর একটা গোপন কথাও ফাঁস করে দেন। আমরা জানি যে বাজপেয়ী গুজরাট কাণ্ডের জন্য আমাদের প্রিয় উনিজির প্রকাশ্য সমালোচনা করেছেন, কিন্তু আদবানি ওই সাক্ষাৎকারে ফাঁস করে দেন যে বাজপেয়ী একটা মিটিংয়ের আগে গুজরাটের মুখ্যমন্ত্রীর পদত্যাগও কামনা করেছিলেন। আদবানি বলেছিলেন এ নিয়ে কথা বলবেন, কিন্তু মিটিংয়ের শুরুতেই আমাদের উনিজি, যিনি খুব বড় রাজনীতিক, মোক্ষম চাল দেন, এসে বলেন আমি ব্যাপারটা মানে ধরুন ওই গুজরাট গণহত্যার ব্যাপারটা ভালো করে হ্যান্ডেল করতে পারিনি, তাই আমি পদ ছেড়ে দিতে চাই। তো সেই নিয়ে যথারীতি মোক্ষম চালের ফলে সবাই হাঁ হাঁ করে ওঠে, ফলে পদত্যাগটা আর হয়ে ওঠেনি।
लेकिन उन्होंने कहा ज़रूर था कि मुझे लगता है कि उनको इस्तीफ़ा दे देना चाहिए। और फिर मुझे कहा कि हम चलते हैं गोवा में, अगर वो स्वयं ही ऑफ़र करे, मैं उनको कहूँ उसकी बजाय वो स्वयं ही ऑफ़र करे तो अच्छा होगा। मैंने कहा ठीक है, मैं बात कर लूँगा उनसे। और फिर मैंने बात की और उन्होंने गुजरात के घटनाओं के बारे में बोलने से पहले इसी से शुरू किया कि बहुत लोगों को लगा कि मैंने ठीक हैंडल नहीं किया और ज़्यादती की है, तो मैं बोलने से पहले मैं अपना त्यागपत्र देना चाहता हूँ और फिर बोलूँ। तो फिर लोगों ने शोर शार मचाया।
তো ভাবুন কি কি কাণ্ড। এক হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই এই জিগির, তারপর পাকিস্তানে ভ্রমণ এবং সেখানে গিয়ে স্বয়ং জিন্নার তুমুল প্রশংসা, এবং তারপর সবশেষে শ্রী শ্রী উনিজির পদত্যাগ চাওয়া, ভাবা যায় না। তো এইগুলো বলার জন্য আদবানির চাকরি গিয়েছিল অনেকেই বলেন, কিন্তু উনি তো এখনো ভারতরত্ন। তো আমরা কি তাহলে এই যে বীর সরকার এর ভারতরত্নের কথা ফেলে দেবো?
তো এইটা আমাদের এক্সক্লুসিভ জানার ইচ্ছে আছে গদি মিডিয়া এই নিয়ে কি বক্তব্য পেশ করে। তো আমাদের এটাও জানা আছে যে গদি মিডিয়া এই নিয়ে বিশেষ কিছু বলবে না, কারণ গদি মিডিয়ার কাজ সেটা না। গদি মিডিয়ার কাজ হচ্ছে মাউথ পিস হিসেবে কাজ করা, একটা বিশেষ মতাদর্শের মাউথ পিস হিসেবে কাজ করা। ঘটনা কি, তথ্য কি, এসবের তারা ধার ধারে না। দরকার হলে তারা বানিয়ে খবর প্রচার করবে। যদি সেটাতে বিশ্বাসযোগ্যতার অভাব হয় তাহলে তারা কোথা থেকে আকাশ থেকে পেড়ে স্পাইডারম্যানের মতো সূত্র নিয়ে আসবে এবং তারপর নানা খবর ছড়াবে। তো নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট আগের দিনই বলছিলাম যে সত্য এবং মিথ্যা, ভুয়ো খবর এবং ঠিক খবর, গুজব এবং তথ্য এর সীমারেখা ক্রমশ কমে আসছে, বোঝা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে এবং সেটা শুধু সোশ্যাল মিডিয়া নয়, মূলধারার মিডিয়া। তো এই মূলধারার মিডিয়াগুলো এই ধরনের কাজকর্ম করে যাবে। ফলে ভরসা করুন ছোট মিডিয়ার উপরে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সাইটে আসুন, Guruchandali নিয়মিতভাবে দেখুন। আমরা ভিডিও আপলোড করছি, লেখা আপলোড করছি, সাইটে অবশ্যই আসুন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আজকের মতো এইটুকুই, নমস্কার।